Welcome to my channel buri'screation. আজকে আমি রয়েছি বেলুড় মঠে রামকৃষ্ণদেবের জন্ম মহোৎসব উপস্থিতিতে। জন্ম মহোৎসব উপলক্ষে সেখানে প্রোগ্রাম ছিল।
হাওড়া সালকিয়া থেকে আগত গোবিন্দ সাহা, আপনার স্ত্রী মালা সাহা আপনাকে খোঁজ করছে, দয়া করে অনুসন্ধান অফিসে যোগাযোগ করবেন।
তোমরা শুধু দেখো এখানে কত লোক জনসমাগম হয়েছে, প্রায় লাখ লাখ লোক হয়েছে, লাখ লাখ লোক। তোমরা বুঝতে পারছো না, আমি তোমাদেরকে দেখাই যে কি পরিমাণ আজকে লোক এখানে লোক হয়েছে। তোমরা এই ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করো। এবং পরের বার আমার ভিডিও যদি দেখে ভালো লাগে তাহলে পরের বার আবার আসার চেষ্টা করো। এটা প্রত্যেক বছর হয়, রামকৃষ্ণদেবের জন্মতিথির পরের যে রবিবারটা পড়ে সে রবিবার এই অনুষ্ঠানটা হয়। তোমরা শুধু দেখো কত লোক এখানে হয়েছে, দেখতে পাচ্ছ কত লোক, লাখ লাখ লোক, লাখ লাখ। শুধু এইখানে নয়, যেখানে প্রোগ্রাম হচ্ছে, যেখানে গান হচ্ছে, যেখানে ঠাকুরের জায়গা, সারদা মার জায়গা, সব জায়গায়।
বেলুড় মঠের এই উৎসবটা একমাত্র একদিনই হয়, যেটা রামকৃষ্ণদেবের জন্মতিথি যেদিন পড়ে তার ঠিক পরের যে নেক্সট যে রবিবারটা, সেই রবিবার দিনই এই প্রোগ্রামটা হয়। এবং এই একটা দিনই মেলা ভেতরে বসে, আর কোনো দিন তারা মেলাকে অ্যালাউ করে না ভেতরে বসার জন্য। এবং শুধু আমরা আমাদের মতো সাধারণ মানুষ নয়, মহারাজ, ব্রহ্মচারী তারা প্রত্যেকে প্রত্যেকে নিজেদের মতো করে এই আনন্দ উপভোগ করে। তারা নিজেদের মতো জিনিস কেনে, নিজেদের মতো খাওয়া দাওয়া করে, নিজেদের মতো মনের আনন্দে তারা সেদিনকা আমাদের সাথেও ঘুরে বেড়ায়। আমরা বেলুড় স্টেশনে নেমে প্রথমে টোটো করে চলে গেলাম বেলুড় মঠের গেটের মুখে। কিন্তু সেদিন যেহেতু প্রচণ্ড ভিড় হয় সেই জন্য আমাদের একটুখানি হেঁটে আসতে হলো। এবং হেঁটে আসার পথে সারদা যে ভবন আছে সেই সারদা মায়ের মন্দিরে আমরা প্রথমে গেলাম। খুব সুন্দর করে এই সারদা মায়ের মন্দিরটাকে সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো, আলপনা ফুল দিয়ে সাজানো, চারদিকে গাছ, খুব সুন্দর করে। তোমরা দেখো সারদা মার মূর্তি এবং সারদা মার ভবনটা কেমন সুন্দর করে তারা সাজিয়েছে।
ফাটা ছিল, আর একটু ফাটলো।
যে রাস্তার ওপর যে মেলাগুলো বসছে, রাস্তার দুপারে বেলুড় মঠে ঢোকার দুপাশে যে রাস্তা বসছে, দুপাশেই প্রচুর জিনিসপত্র মেলা বসছে। হঠাৎ দেখলাম প্রচণ্ড ভিড়, সেখানে ব্রহ্মচারী মহারাজ। এবার সামনের কাছে যেতেই দেখলাম যে আমাদের একজন ভাইস প্রেসিডেন্ট আমাদের বেলুড় মঠের মহারাজ সুহিতানন্দজি মহারাজ, তিনিও বেরিয়েছেন মেলা দেখতে। আমরা টুক করে তার ছবি তুলতেও পিছোপা হইনি, আমরা টুক করে তার ছবি তুলে নিয়েছি।
চামচ নিয়ে নেবো, দুটো দুটো কাঠের চামচ নিয়ে নি।
অদ্ভুত একদিন এই দিন, যে যেদিকেই তাকাও না কেন সাদা এবং গেরুয়া বসনের মানুষে ভর্তি হয়ে আছে, যেটা ইন জেনারেলি দেখতে পাওয়া যায় না। ইন জেনারেলি মঠের চারদিকেই তারা ঘোরাফেরা করে, কিন্তু আজকের দিনটাতে তারা সব জায়গায় এবং দেখভাল করে, ঘুরে বেড়ায়। মানে এটা একটা অভূতপূর্ব দৃশ্য, মানে আমাদের মতোই তারা যে সাধারণ, সেটা আজকের দিনে গেলে বোঝা যায়। রামকৃষ্ণ মিশনের বিভিন্ন জায়গা থেকে যারা এই মঠের আন্ডারে রয়েছে, মঠের দ্বারা পরিচালিত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষরা সেখানে আসেন এবং জিনিসপত্র কেনাবেচা হয় নানান ধরনের, সব রকম। একটা সাধারণ মেলায় যা যা জিনিস বিক্রি হয় এখানেও সেসব জিনিসগুলোই বিক্রি হয়। তবে তার মধ্যে ঠাকুরের বই, মায়ের বই এবং তাদের ছবি, সেগুলোও এটা এক্সট্রা করে এইগুলো এখানে বেশি দেখা যায়। তবে আদার্স সব জিনিসই এখানে পাওয়া যায়। এই যে ধূপকাঠিগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো সবই কিছু কিছু বেলুড় মঠের তৈরি, কিছু উদ্বোধনের তৈরি, বিভিন্ন মানে যারা বেলুড় মঠের সাথে জড়িত তারাই এগুলোকে তৈরি করে এবং এগুলোকে বিক্রি করে। মানুষ এখানে খুব মনের আনন্দে এখানে কেনাবেচা করে। শুধু মানুষ নয়, এবং যারা আমাদের মতো সাধারণ নয়, ব্রহ্মচারী, সন্ন্যাসী, মহারাজ, তারাও কিন্তু জিনিসপত্র মনের আনন্দে কিনতে লাগে। তোমরা দেখো, শুধু আমরা নই, মহারাজ, ব্রহ্মচারী, এমনকি ভাইস প্রেসিডেন্ট মহাশয়ও আমার কি সুন্দর মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছেন আমাদের সাথে, আমাদের মতো করে আমাদের সাথে তারা একটা স্টল থেকে আরেকটা স্টলে ঘুরে বেড়াচ্ছেন, দেখছেন, কিনছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখলাম কিছু কিছু বাচ্চা ছেলে মেয়েরা তাদের কাছে এসে কিছু কিনতে চাইছেন, তারা সেগুলোকে তাদেরকে কিনেও দিচ্ছে। বেশ ভালো, বেশ ভালো একটা বেশ ভালো অনুভূতি মনের মধ্যে আমরা এই দিন একটা ভালো অভিজ্ঞতা, ভালো অনুভূতি আমরা এই দিন অর্জন করলাম আমাদের মনে। যখনই কোনো মহারাজ ব্রহ্মচারীদের দেখতে পাচ্ছি তখনই ভিডিও করার জন্য এগিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু মনে মনে একটা ভয়ও লাগছে যদি তারা ধমক দেয়। কিন্তু সেই ধমকের কাল এই দিনে আমরা ধমকের পরোয়া করিনি, আমরা ভিডিও করে গেছি। তবে এই দিনে দেখলাম ওনাদের ছাড় আছে, ওনারা কাউকেই কিছু বলছেন না, সবাই মনের আনন্দে ছবি তুলছে এবং ওনারাও ছবি তুলতে দিচ্ছেন। আর কিছু বলছি না, এবার শুধু দেখো মেলায় কী কী জিনিস বিক্রি হচ্ছে আর কিভাবে তারা পসরা সাজিয়ে বসেছে। তোমরা দেখতে লাগো। আমি আমার ভিডিওতে যতটা চেষ্টা করেছি করার, তোমরা এটা দেখতে লাগো।
কত করে এগুলো?
হৃদি শত দলে বসো হৃদি বিহারী দুরাশা আধা।
হ্যাঁ, তুই তোর মাথায় কিছু নেই, আমি দেবো।
ঠাকুরের মন্দিরে ঢোকার প্রচুর বড় লাইন, সেই জন্য আমরা এখনই লাইন দিলাম না। আমার টিঙ্কুরানির ইচ্ছা হয়েছে মহারাজদের সাথে ছবি তোলার, ওই জন্য সে তাদের সাথে হাঁটতে শুরু করেছে। এবার দেখো মহারাজরা কি সুন্দর আইসক্রিম খেতে খেতে সাধারণ মানুষের মতো আসছে। এটা আসলে অনেকের মনে হতে পারে এটা কি সাংঘাতিক ব্যাপার, কিন্তু আমরা যারা রেগুলার মঠে যাই তারা জানি অন্যদিন তাদের কীরকম অ্যাটিটিউড থাকে এবং আজকে তারা কীভাবে বাচ্চাদের মতো চলাফেরা করছে। সেই জন্য আমাদের কাছে এটা একটু অদ্ভুতই লাগছে, বেশ ভালো লাগছে, বেশ মনে আনন্দদায়ক একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। এবার অনেক লাইন দেখে আমরা একটা লাইনে দাঁড়িয়ে পড়লাম, যে লাইনে মানে যে লাইনে বিনামূল্যে মহারাজরা আমাদেরকে শরবত খাওয়াচ্ছেন, নুন চিনি লেবুর শরবত। মানে দেখো দেখো তোমরা, উনি নিজেই আমাদেরকে সেটা দিচ্ছেন, দান করছেন। এখানে দেখো কয়েকজন মহারাজ ব্রহ্মচারী তারা একজোট হয়ে একই রকম আইসক্রিম খাচ্ছে এবং আইসক্রিম খাচ্ছে, গল্প করছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ, খুব সুন্দর দৃশ্যের আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি। একটা ব্যাটারি চালিত গাড়ি করে মহারাজরা ব্রহ্মচারীরা পুরো বেলুড় মঠ ঘুরে বেড়াচ্ছেন। বিভিন্ন জায়গায় তারা পরিদর্শন করছেন সব ঠিকঠাক আছে কিনা এবং কত লোক হয়েছে, কীরকম ব্যাপার। তারা প্রচণ্ডভাবে ওয়াকিবহাল সেইগুলো দেখার জন্য এবং তারা পুরো মঠটাই ঘুরে ঘুরে দেখছেন। তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাতে পারলাম যে কত রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছে, কি না নেই, সব রকম খাওয়া থেকে, সাজের জিনিস থেকে, জামা কাপড় থেকে এভরিথিং এখানে বিক্রি হচ্ছে। এবং তার সঙ্গে মহারাজদের আনন্দ তোমাদেরকে দেখাতে পারলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করবে এবং প্রত্যেককে নিজেরাও দেখবে এবং অন্যদেরকেও একটু দেখানোর জন্য আমি অনুরোধ করছি। এবং আশা করব আমার এই ভিডিও তোমাদের ভালো লাগবে এবং তোমরা পরের বছর অবশ্য অবশ্য করে এই জন্ম মহোৎসবে তোমরা যোগদান করবে। সবাই ভালো থাকবে, টাটা।